আপনার শহর যদি এক সেকেন্ডে মানচিত্র থেকে মুছে যায়, অথচ আপনি বুঝতেই পারলেন না এটি কিভাবে হলো, তাহলে সেটা কি কোনো সায়েন্স ফিকশন? না, এটা বাস্তব। উত্তর কোরিয়া তৈরি করেছে এমন এক ঘাতক, যেটা দেখা যায় না, শোনা যায় না, কিন্তু একবার আঘাত করলে ধ্বংস অনিবার্য। এই হল সাইলেন্ট সাবমেরিন, সাগরের তলায় লুকিয়ে থাকা এক চলমান পারমাণবিক ঘাঁটি। আর এই নিঃশব্দ যন্ত্রটি এখন গোটা বিশ্বকে আতঙ্কে রেখেছে। পৃথিবীতে এমন কিছু দেশ আছে যারা সবসময় আলোচনার বাইরে থেকে কাজ করে। তাদের অস্ত্র, সামরিক ঘাঁটি, নেতৃত্ব সবই রহস্যে ঘেরা। উত্তর কোরিয়া তেমনি এক দেশ। বিশ্ব যখন কিম জং উনের ভাষণ নিয়ে ব্যস্ত, তখন তারা চুপচাপ সাগরের নিচে গড়ে তুলছে ইতিহাসের সবচেয়ে গোপন পারমাণবিক অস্ত্র। দু হাজার চোদ্দ সাল থেকে এক গোপন সামরিক প্রজেক্ট শুরু হয় উত্তর কোরিয়ায়। স্যাটেলাইটে ধরা পড়ে অদ্ভুত এক সাবমেরিন শিপইয়ার্ড। গঠন ছিল চওড়া, ফ্রেম ভারী, আর উপরের অংশে ছিল একটা রহস্যময় টাওয়ার। বিশেষজ্ঞরা সন্দেহ করলেন, এটা কি নতুন প্রজন্মের সাবমেরিন? এরপর দু হাজার ষোলো থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত চলে একের পর এক সাবমেরিন টেস্ট। দক্ষিণ কোরিয়া ও জাপানের উপকূলে ধরা পড়ে আচমকা সাবমেরিন সিগন্যাল। বিশ্ব তখন বুঝতে পারে কিছু একটা বড় কিছু আসছে। দু হাজার তেইশ সালের আগস্ট উত্তর কোরিয়া অবশেষে উন্মোচন করল তাদের গর্ব, হিরো কিম কুনক, একটি ট্যাকটিক্যাল নিউক্লিয়ার অ্যাটাক সাবমেরিন। এই সাবমেরিনে রয়েছে পাঁচশো থেকে দু হাজার কিলোমিটার রেঞ্জের পার। দক্ষিণ কোরিয়া, জাপান বা আমেরিকা যদি হামলা চালায়, এই সাবমেরিন সমুদ্রের গভীর থেকে নিমেষে জবাব দেবে। এর সবচেয়ে ভয়ঙ্কর দিক হল, এটা পুরোপুরি অদৃশ্য। রাডার, সোনার কোনো কিছুই একে ট্র্যাক করতে পারবে না। এই সাবমেরিন মাসের পর মাস সমুদ্রের নিচে থাকতে পারে। জ্বালানি, অক্সিজেন, অস্ত্র সবকিছুই অটোমেটেড। এমনকি ধারণা করা হচ্ছে এর ভেতরে একটা নিজস্ব পারমাণবিক রিয়্যাক্টর আছে। এই সাবমেরিন বিশ্বের কোন দেশেই ট্র্যাক করতে পারছে না। উত্তর কোরিয়ার উপকূলে এর কিছু গোপন সাবমেরিন বেসের সন্ধান পাওয়া গেছে। আপনি যদি চান, আমি এটাকে আরও একটু সহজ করে দিতে পারি, অথবা অন্যভাবেও লিখে দিতে পারি। কোথাও অন্ধকার টানেল, কোথাও আবার ক্যামোফ্লাজ ডিশ। আমেরিকা ও দক্ষিণ কোরিয়া বহুবার চেষ্টা করেছে এটি খুঁজে পেতে, কিন্তু ব্যর্থ হয়েছে। সম্ভবত এটি এখনই কোনো বন্দরের নিচে লুকিয়ে আছে। এই সাবমেরিন নিয়ে চলছে বিশ্বজুড়ে তীব্র বিতর্ক। এটা কি সত্যি অপারেশনাল, নাকি শুধুই মনস্তাত্ত্বিক চাপ? অনেকে বলছেন এটি রোমিও ক্লাস সাবমেরিনের আপগ্রেডেড ভার্সন। প্রযুক্তির দিক থেকে হয়তো পিছিয়ে, কিন্তু চুপচাপ থেকে ধ্বংস করার ক্ষমতায় এটি ভয়ঙ্কর। উত্তর কোরিয়ার এই সাইলেন্ট সাবমেরিন আজও একটা রহস্য। কিন্তু সেই রহস্য এখন বিশ্বের সামরিক মানচিত্রে ছায়া ফেলছে।
এটা শুধুই সাবমেরিন নয়, এটা একটা বার্তা। আমরা আছি, কিন্তু আমরা দেখি না। আমরা আঘাত করব, কিন্তু আগাম সতর্কতা থাকবে না। যদি একটা দেশ নিঃশব্দে তৈরি সাবমেরিন দিয়ে পুরো বিশ্বকে নাড়িয়ে দিতে পারে, তাহলে ভবিষ্যতের যুদ্ধ আর বন্দুক বা বোমার নয়। ভবিষ্যতের যুদ্ধ হবে নীরব, অদৃশ্য, ঠিক এই সাইলেন্ট সাবমেরিনের মতো। আর এই ধরনের অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন আরএসএমজি এক্সপ্লেনার চ্যানেলটিকে। ধন্যবাদ।